আমাদের মাদ্রাসায় এখন ফ্যান ছিল না, এখন ফ্যান আছে। আমরা খুব ভালোভাবে কোরআন শরীফ পড়তে পারি।
আমাদের মাদ্রাসায় আগে ফ্যান ছিল না, এখন ফ্যান দেওয়ার জন্য
আসসালামু আলাইকুম। আমরা এসেছি আর্ন এন্ড লিভের পক্ষ থেকে। আমরা বর্তমানে আছি লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার দারুল হুদা রেসিডেন্সিয়াল এতিম মাদ্রাসায়। আমরা জানতে পেরেছি এখানে 100-রও অধিক শিক্ষার্থী আছে যারা এখানে হাফিজিয়া এবং নুরানি শাখায় লেখাপড়া করে। আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি মাদ্রাসায়। জানতে পেরেছি যে অনেকদিন থেকে ফ্যান ছিল না, এই তীব্র গরমের মাঝে ছাত্রছাত্রীদের লেখাপড়া করতে সমস্যা হচ্ছিল। এই জন্য আমরা আর্ন এন্ড লিভের পক্ষ থেকে ফ্যান নিয়ে তো মাদ্রাসায় উপস্থিত হয়েছি। আপনারা সবাই আর্ন অ্যান্ড লিভের ফেসবুক পেজ এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং আর্ন অ্যান্ড লিভের সারা দেশের সকল কার্যক্রম দেখার জন্য ফেসবুক পেজ এবং ইউটিউব সবসময় ফলো করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আর্ন অ্যান্ড লিভ সংগঠনের কাছে একটি আবেদন রেখেছিলাম ফ্যানের জন্য। বাচ্চারা অনেক গরমে কষ্ট করে কোরআন পড়ে। তো আলহামদুলিল্লাহ, ভাইরা আজকে আমাদের মাদ্রাসায় ফ্যান নিয়ে এসেছেন, আমরা খুবই আনন্দিত। এখন বাচ্চারা খুবই মানে স্বাচ্ছন্দ্যে কোরআন পড়তে পারবে। আলহামদুলিল্লাহ, আমরা আর্ন অ্যান্ড লিভের ভাইদের জন্য দোয়া করব, তারা যেন এই সামাজিক এবং ক্ষুদ্রমূলক কাজগুলো আরও করে যেতে পারে ব্যাপক পরিসরে। হ্যাঁ, সকলে দোয়া করবেন। সবাই বলি, এই আর্ন অ্যান্ড লিভকে আল্লাহ তাআলা কবুল করুক। সবাই বলি আমিন। وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন, এই প্রতিষ্ঠানের সকল বাচ্চাদেরকে আল্লাহ আপনি দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নিন। রব্বুল আলামিন, আল্লাহ এই গরমে কষ্ট করে বাচ্চারা কোরআন পড়তেছিল। রব্বুল আলামিন, আর্ন অ্যান্ড লিভের ভাইয়েরা আল্লাহ মাদ্রাসার বাচ্চাদের জন্য, তলেবে ইলমদের জন্য ফ্যানের ব্যবস্থা করে দিয়েছে। রব্বুল আলামিন, আপনি আর্ন অ্যান্ড লিভের ভাইদেরকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিন। এই সংগঠনকে আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আমিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।